দেশের ক্রিকেটে একজন জীবন্ত কিংবদন্তি, যিনি একসময় ছিলেন টাইগারদের ওপেনিংয়ের সবচেয়ে নির্ভরযোগ্য নাম, সেই তামিম ইকবাল কি আবারও মাঠে ফিরছেন? অবসর, চোট, ফিরে আসার প্রশ্ন, সব পেরিয়ে আবারও কি আসছে প্রত্যাবর্তনের গল্প, নাকি ২৮ নম্বর জার্সিটা থেকে যাবে শুধুই জল্পনায় আর কল্পনায়? সাল ২০২৩, হঠাৎই অবসর, পরে আবার ফিরে আসা, সবশেষ বুকে ব্যথা থেকে হসপিটালে, এরপর উজ্জ্বল ভাগ্য তাকে আবার ফিরিয়েছে। সব মিলিয়ে যেন এক অদ্ভুত অস্থিরতা ছিল তাকে ঘিরে। আর এখন ফের আরও একবার তাকে ফেরানোর আলোচনা। ফিরছেন কি তামিম? আছে কি কোনো সম্ভাবনা? তামিম কি ক্রিকেটে ফিরবেন, নিয়মিত হবেন? বিষয়টি নিয়ে BDCricTime জিজ্ঞাসা করেছিল ফিটনেস ট্রেনার ডালিমকে, যার কঠিন সিদ্ধান্ত তামিমের দ্বিতীয় জীবনে প্রভাব ফেলেছে। সেই তিনি স্পষ্ট করে জানান, বিনোদনমূলক ম্যাচ খেললে সমস্যা নেই, তবে হাই ভোল্টেজ BPL এর ফাইনাল, সেমিফাইনাল কিংবা জাতীয় দলের চাপের ম্যাচে অংশ নিতে হলে ওকে বুঝেই নিতে হবে সে মানসিকভাবে প্রস্তুত কিনা।
এটা আসলে এখন খেলার সম্ভাবনা আমি বলবো যে মানে ফান অ্যাক্টিভিটিস বা এন্টারটেইনমেন্টের জন্য ঠিক আছে, বাট মানে যেটা কম্পিটিশন রিলেটেড, যেগুলো হাই ভোল্টেজের গেমগুলো লাইক BPL, ফাইনাল, সেমিফাইনাল, এই ধরনের উত্তেজনা ম্যাচগুলো আসলে একটু মানে এটা ডিপেন্ড করছে তামিমের উপর, আসলে উনি আসলে কিভাবে এটা নিবে, ঠিক আছে। বাট আমার সাজেশন থাকবে যে আসলে ট্রেনিং করা, ঠিক আছে, এবং ট্রেনিং করার মাধ্যমে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো যেগুলো আছে এন্টারটেইনমেন্ট রিলেটেড গেমস, ওগুলোতে ফোকাস করা।
এই কথাতেই যেন লুকিয়ে আছে অনেক কিছু। তামিমের সম্প্রতি অতীতকে যদি এক নজরে দেখা যায় তাহলে বোঝা যাবে অবসরের পর তিনি BPL-এ অংশ নিয়েছেন, বেশ কিছু ঘরোয়া ম্যাচও খেলেছেন স্বাচ্ছন্দ্যে। কিন্তু হঠাৎই ঘরোয়া লিগ খেলতে গিয়ে বুকের ব্যথা হয়, তাকে হসপিটালে পর্যন্ত নিয়ে যেতে হয়। পরের ঘটনা অবশ্য সবারই জানা। এরপর আর দেখা মেলেনি, অনেকে কল্পনাও করেননি তিনি ব্যাট হাতে আবারও মাঠে নামবেন। তামিম ইকবাল শুধু একজন ব্যাটার নয়, তার ফিরে আসা মানে কেবল একজন খেলোয়াড়ের প্রত্যাবর্তন নয়, বরং সমর্থকদের আবেগ আর জোয়ারের মিলন মেলা। তবে শেষ সিদ্ধান্ত যে তামিমের নিজের হাতেই, সেটা বুঝিয়ে দিয়েছেন ট্রেনারও। এখন দেখার বিষয়, তামিম সত্যি কি আরও একবার ব্যাট হাতে নামছেন, নাকি প্রীতি ম্যাচগুলোই হয়ে থাকবে তার শেষ পরিচয়। সমর্থকদের অপেক্ষা আপাতত থেকেই যাবে, আর প্রশ্নটা ঘুরপাক খাবে, ২৮ নম্বর জার্সি পরে তামিমকে আবারও কি মাঠে দেখা যাবে? Sadiq Ahmed Sunny, BDCricTime.